মোল্ড যদি আপনি চান এগুলো আমাদের কাছে পাবেন। ইন্ডিয়ান মোল্ড ঢাবি তৈরি করার জন্য বা বাংলাদেশি মোল্ড ঢাবি তৈরি করার জন্য হয়, কিন্তু এগুলো কোয়ালিটি সম্পন্ন হয় না বাংলাদেশি মোল্ড ঢাবি তৈরি করার জন্য। ইন্ডিয়ান মোল্ড এবং আপনার কি বলে এটাকে মেশিন এবং যাবতীয় টেকনোলজি। সম্মানিত ভিউয়ার্স, আমরা যাদের জুতার ফ্যাক্টরি আছে, যেমন জুতার ফ্যাক্টরি যারা হট অ্যান্ড কুলের ফ্যাক্টরি আছে, হট অ্যান্ড কুল করতে চান বা হট অ্যান্ড কুলের মেশিন চান, আপনারা হট অ্যান্ড কুলের ডাইস চান, এরা কিন্তু হট অ্যান্ড কুলের ইনসোল এবং আউটসোলের ডাইস মোল্ড আমাদের কাছে নিতে পারেন। এবং বাংলাদেশে আমরা হট অ্যান্ড কুলের মেশিন ম্যানুফ্যাকচারিং করতেছি। দর্শক, খুবই গুণগত মান কোয়ালিটি সম্পন্ন হট অ্যান্ড কুলের মেশিন যদি এবং মোল্ড যদি আপনি চান এগুলো আমাদের কাছে পাবেন। ইন্ডিয়ান মোল্ড ঢাবি তৈরি করার জন্য বা বাংলাদেশি মোল্ড ঢাবি তৈরি করার জন্য হয়, কিন্তু এগুলো কোয়ালিটি সম্পন্ন হয় না বাংলাদেশি মোল্ড ঢাবি তৈরি করার জন্য। ইন্ডিয়ান মোল্ড এবং আপনার কি বলে এটাকে মেশিন এবং যাবতীয় টেকনোলজি, যেমন আপনার 2 chamber, 4 chamber, 6 chamber, 8 chamber, 12 chamber পর্যন্ত মেশিনারিজ আমরা মেকিং করে থাকি। আপনি এই হট অ্যান্ড কুলের মেশিন কিন্তু আমাদের কাছে তৈরি করে নিতে পারেন। এইগুলো কিন্তু আমাদের <clears throat> এরকম মোল্ড আর কি, ইভা মোল্ড, এগুলা দিয়ে বিভিন্ন জুতার আপার জুতার মোল্ড, সোলের মোল্ড, বিভিন্ন কোয়ালিটির মোল্ড এখানে আমরা বিক্রি করি এবং এগুলো আমরা ইন্ডিয়া থেকে তৈরি করে এনে রাখি এবং রেডি স্টক কাস্টমারের চাহিদার ভিত্তিতে দেওয়ার জন্য আমরা ইন্ডিয়া থেকে এগুলো তৈরি করে আনি। তবে আপনি চাইলে আপনার চাহিদা মোতাবেক আপনি যেরকম মোল্ড তৈরি করতে চান, আমরা আমাদেরকে ডিজাইন বললে আমরা ওইভাবে ইন্ডিয়া থেকে তৈরি করে এনে দেবো। এবং হট অ্যান্ড কুলের সকল প্রকার এই মোল্ড এবং সকল প্রকার টেকনোলজি আমাদের কাছে পাবেন। ইনসোলের ক্ষেত্রে এরকম ফাইবার দিয়ে, আউটসোলের ক্ষেত্রে আপনার দানা দিয়ে ঢাবি তৈরি করে আপনি এই হট অ্যান্ড কুলের মাল তৈরি করতে পারবেন এবং একটা লাভজনক বিজনেস, এটা জানেন সবাই। ধন্যবাদ। আপনারা আমাদের অফিসে এসে একসময় ভিজিট করে যেতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, এই যে বাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে প্রাইম মেশিনারীজ। অবশ্যই আসবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।